Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও বুটিক্সের ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু বেশি ডিজাইন দেখাবো না, অল্প ডিজাইন দেখাবো। প্রচুর পরিমাণে স্টকে আছে আর প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর থাকবে মাশাআল্লাহ। এই ড্রেসটা কিন্তু মালহার ডিজাইনের মধ্যেও ছিল। আমি কিন্তু লোভ সামলাতে না পেরে কিন্তু বুটিক্সেরও সেলাই করেছি। আমি আপনাদেরকে বলেছিলাম যে এই ড্রেসটা কিন্তু আমি সেলাই করবই করব। সেম ড্রেস কিন্তু আমার দুইটাই আছে, কারণ দুইটা দুই ধরনের সুন্দর। ওটা একরকম সুন্দর, এটা একরকম সুন্দর, কোনোটার উপরে কিন্তু লোভ সামলানো যায় না। এত বেশি এক্সক্লুসিভ এই ড্রেসটা। আর সেলাই করার পরে তো ড্রেসের লুকটাই অন্যরকম হয়ে গিয়েছে। পরার পরে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। এরপরে হচ্ছে আজকে যে ডিজাইনগুলো দেখাবো তার মধ্যে হচ্ছে ফার্স্টে হচ্ছে একটা কাটালি কালারের ডিজাইন দেখাবো। অসম্ভব সুন্দর এই ডিজাইনটা। এটা হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের পিওর কটনের মধ্যে প্রচুর পরিমাণে কাপড় থাকবে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটা প্রিন্টটা দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি প্রিটি, অনেক বেশি প্রিটি ড্রেসগুলো আজকে পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। যখন আপনারা ডিজাইন করে সুন্দর করে পরবেন তখন আরো বেশি ভালো লাগবে। এরপর এটা দেখেন গলার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, পুরো ড্রেসের নিচের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই খুবই প্রিটি এই ড্রেসটা, অনেক বেশি সুন্দর। দেখেন কি ভালো লাগছে মাশাআল্লাহ। সবই হচ্ছে হাতের কারচুপি কাজ করা, হাতের কারচুপি কাজ করা। দেখেন কি সুন্দর গঙ্গা ব্র্যান্ডের। এই যে দেখেন এখানে কিন্তু সিল মারা আছে গঙ্গা ব্র্যান্ডের। অসম্ভব কোয়ালিটিফুল এই ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন আর প্রচুর পরিমাণে আরাম পাবেন পরে আপনারা। গলার এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ইউক বসিয়ে কিন্তু কাজগুলো করানো হয়। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরাটা ওড়নায় কিন্তু কুচি কাটার কাজ করা। আমি আপনাদেরকে দেখাই, পুরা ওড়নার মধ্যে কিন্তু কুচি কাটার কাজ করা। আর পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়, প্রাইস মাত্র 1200 টাকা করে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশটটা নেবেন ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটা যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন, এটা নিয়ে কিন্তু কারাকারি অবস্থা শুরু হয়ে যাবে। ওড়নার বহর দেখতে পাচ্ছেন কতটা বড় সাইজের ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে হচ্ছে একটা রেড কালারের ড্রেস দেখাবো। আসলে গঙ্গার বুটিক্সের ড্রেসগুলো কিন্তু এরকমই হয়, সবাই অনেক বেশি পছন্দ করে। এটা ড্রেসের ব্যাক পার্ট নিচে চলে আসবে, ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট মাথা নষ্ট করে একটা কালেকশন। এটা হচ্ছে পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্সের ওয়ার্ক। তারপর ড্রেসের নিচেও কিন্তু আপনারা খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এগুলা পরলে এত বেশি ভালো লাগে যেটা বলার বাহিরে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক সবই পেয়ে যাবেন।
যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। ওকে, এটার মধ্যে আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার আর হচ্ছে হোয়াইট কালারের মধ্যে এসেছে। দুইটা ড্রেসই কিন্তু অসম্ভব সুন্দর, দুইটা ড্রেসই। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্ট নিচে চলে আসবে, ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। গলার মধ্যে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, সেই সাথে দেখেন পুরো ড্রেসের নিচেই থাকছে গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক, পুরা প্যানেল সহ। দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে, এত ভালো লাগছে গায়ে দেওয়ার পরে। আর হচ্ছে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, খুবই প্রিটি, খুবই প্রিটি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এখন হচ্ছে আমার পেজের সবচাইতে সেল কালেকশন। এটা আমাদের কত পিস সেল হয়ে গিয়েছে অলরেডি, 200 পিস প্লাস হয়ে যাবে। এটা যখন আমি ভিডিও করেছিলাম ওই দিনই আমি আপনাদেরকে বলেছিলাম যে এই ড্রেসটা আমি সেলাই করব। এই ড্রেসটা সেলাই করার আগে কিন্তু আমার মনে হয় কারিশমা ছিল না, কারিশমা ড্রেসটা কিন্তু সেলাই অলরেডি আমার হয়ে গিয়েছিল। তো তারপর আমি এই ড্রেসটা সেলাই করে ফেলেছি, কারণ আমার ওই সময় ভিডিওতে যখন আমি ড্রেসটা ওপেন করছিলাম এত ভালো লেগে গিয়েছে যে সেম ডিজাইনের আমি দুইটা ড্রেস নিয়ে ফেলেছি। জাস্ট মাথা নষ্ট করা একটা ডিজাইন, এটা এত ভালো লাগবে সবাইকে পরলে। আর যেহেতু এটা কন্ট্রাস্টেড, যার কারণে সবচাইতে বেশি ভালো লাগছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেসের ব্যাক পার্ট। সেই সাথে এখানে কিন্তু প্রিন্টও আছে, প্রিন্টও কিন্তু অসম্ভব ভালো লাগছে, পিওর কটনের মধ্যে। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। হাতার কাপড় আপনারা কিন্তু সুন্দর করে আপনাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু ডিজাইন করতে পারবেন, যার যেভাবে ইচ্ছা। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ফ্রন্ট পার্টে কিন্তু কারচুপির ওয়ার্ক করা হয়েছে। দেখেন কি সুন্দর করে এখানে কিন্তু ডলারের ওয়ার্কগুলো করা হয়েছে। আর পুরাটা বডির মধ্যে কিন্তু ছিটানো ছিটানো কারচুপির ওয়ার্ক আছে। আমি কিন্তু এখানে নিচে লেস বসিয়েছি ব্ল্যাক কালারের, আপনারা চাইলে লেস বসাতে পারবেন, সেই সাথে চাইলেও কিন্তু আপনারা ব্ল্যাক কালারের এই প্যানেলটা বসিয়ে দিতে পারেন, মানে ড্রেসটা না কেটে ব্ল্যাক কালারের এই প্যানেলটা বসাই দিলে কিন্তু লেসের মতো করে কাজ করবে, তখন কিন্তু ড্রেসটা আর ভালো লাগবে। এই ব্ল্যাক কালার প্যানেলটা চাইলে আপনারা রেখে দিতে পারেন, এটা কিন্তু একটা বুদ্ধিমানের কাজ হবে। আমি লেস বসিয়েছি যার কারণে ব্ল্যাক কালার প্যানেলটা আমি ফেলে দিয়েছি, আপনারা চাইলে ব্ল্যাক কালারের প্যানেলটা ইউজ করতে পারেন। পুরাটা ড্রেসটাই থাকবে হাতের ওয়ার্ক করা, কারচুপির ওয়ার্ক করা। ওকে, এরপর এটা হচ্ছে পিওর কটনের একটা ওড়না, সম্পূর্ণ ড্রেসটা থাকবে পিওর কটনের মধ্যে, আর পিওর ব্ল্যাক কালারের একটা সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর হচ্ছে তাড়াতাড়ি অর্ডারটা করে ফেলুন, এটা কিন্তু আমাদের আরো 200 পিস কিন্তু স্টকে কিন্তু অলরেডি আছে। ইচ্ছা মতো অর্ডার করতে পারবেন, ফ্যামিলি মেম্বাররা সবাই মিলে একসাথে অর্ডার করতে পারবেন আমাদের পেজে। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।